ছবি আনছি দেখো আইয়া। মাইজি পিসি কাকির কাছে আমরার আবেদন, ভাই বন্ধু বাবার কাছে আমরার আবেদন। 2 তারিখে ভোটে যাইতায় করিয়া স্মরণ। সিলিন্ডারের ছবিত ভোট দিতায় সারি বান্ধিয়া, মাই চাচিরা, সিলিন্ডারের ছবি আনছি দেখো আইয়া। যুবক ভাই যত আছো শুনো মন দিয়া, সকালে সকাল কেন্দ্রে যাইও মাইজি, তার ছবি আনছি দেখো আইয়া। মোবাইল আলা যত ভাই আছো দাঁড়াইয়া, মা বোনের গান শুনাইও বাড়িতে গিয়া। গান শুনিয়া দোয়া করতা জহির ভাইর লাগিয়া, মাই চাচিরা, সিলিন্ডার ছবি আনছি দেখো আইয়া। সিলিন্ডারের ছবি আনছি দেখো আইয়া, মাই চাচিরা, সিলিন্ডারের ছবি আনছি দেখো আইয়া। যুবক ভাই যত আছো শুনো মন দিয়া, সকালে সকাল কেন্দ্রে যাইও মাইজি তারারে লইয়া। ঘুরিয়া এগো জহির ছাড়া গতি নাই ভাই দেখিলাম ঘুরিয়া। জহির লস্কর আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া, তোমরা দেখো গো বারইয়া। জহির ভাই আইছইন আমরার গ্যাস সিলিন্ডার
ছবি লইয়া।
মা চাচিরা অইছইন খুশি, মা চাচিরা দেখো না গো, ঘর থাকি বাহার অইয়া। মা চাচিরা দেখো না গো, ঘর থাকি বাহার অইয়া। জহির ভাই আইছইন আমরার সিলিন্ডারের ছবি লইয়া, তোমরা দেখো গো বারইয়া। জহির ভাই আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া, তোমরা দেখো গো বারইয়া। জহির ভাই আইছইন আমরার
গ্যাস সিলিন্ডার লইয়া।
এগো জহির ছাড়া গতি নাই ভাই দেখিলাম ঘুরিয়া। এগো জহির ছাড়া গতি নাই ভাই ঘুরিয়া। জহির ভাই আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া, তোমরা দেখো গো বারইয়া। জহির ভাই
আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া।
মাই চাচি বাপ ভাই শুনো মন দিয়া, মাই চাচি বাপ ভাই শুনো গো বসিয়া। জহির ভাই লাগি দোয়া করিও, জহির ভাই লাগি দোয়া করিও, নামাজ পড়িয়া, তোমরা দেখো গো বারইয়া। জহির ভাই আইছইন আমরার
গ্যাস সিলিন্ডার লইয়া।
তোমরা দেখো গো বারইয়া। জহির ভাই
আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া।
এ গো জহির ছাড়া গতি নাই ভাই দেখিলাম ঘুরিয়া। এ গো জহির ছাড়া গতি নাই ভাই দেখিলাম ঘুরিয়া। জহির ভাই আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া। জহির ভাইয়ে রাইজের দলের তুফান তুলিয়া। জহির ভাইয়ে রাইজের দলের তুফান তুলিয়া। জুলুফে কই ডরাই লাইছি নিত গিয়ে উড়াইয়া। জুলুফে কই ডরাই লাইছি নিত গিয়ে উড়াইয়া। তোমরা দেখো গো বারইয়া।
জহির ভাই আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া।
তোমরা দেখো গো বারইয়া।
জহির ভাই আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া।
এ গো জহির ছাড়া গতি নাই ভাই দেখিলাম ঘুরিয়া। জহির ভাই আইছইন আমরার গ্যাস সিলিন্ডার লইয়া। জহির ভাই আইছইন আমরার সিলিন্ডারের ছবি লইয়া।
শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের সভার সভাপতি সাহেব এবং উপস্থিত আমার হাইলাকান্দি ডিস্ট্রিক্টের, আজকের সভার উপস্থিত হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এজিপির সভাপতি আবু ফয়সাল মহাশয়, উপস্থিত আমার জামিরা শাহবাগ জেলা পরিষদ রহিমা বেগম প্রতিনিধি রফিকুদ্দিন লস্কর মহাশয়, উপস্থিত আমার বসল ভাই মহাশয়, উপস্থিত এই অঞ্চলের মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত আমার সেলিম ভাই মহাশয়, উপস্থিত আরো মুরব্বিয়ানি এবং ছোট ভাই এবং ভাই বোনেরা। আজকের সভা এখন শুরু হবে। প্রথমে আমরা জানাই যে কালকে আমাদের জামিরা রেল স্টেশনে সেখানে একটা বিশাল প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। সেই প্রোগ্রামে উপস্থিত থাকবেন আমাদের বরাক ভ্যালির গার্জেন শ্রী কৃষ্ণনন্দু পাল মিনিস্টার মহাশয় এবং উপস্থিত থাকবেন হাইলাকান্দি ডিস্ট্রিক্টের বিজেপির সভাপতি, এজিপির সভাপতি আবু ফয়সাল মহাশয় এবং আরো অতিথিবর্গ অকল সব উপস্থিত থাকবা। আমরা প্রথমে আমরা এখানে বালা অফার আছে, আমরা modern degree college সম্পর্কে, আলহামদুলিল্লাহ মডার্ন ডিগ্রি কলেজ এগু ইনশাআল্লাহ গ্রান্ট হইছে। 2 নম্বর আমরা টাওয়ার পাঁচটা, এটা অর্ডার হইছে। 3 নম্বরে অরুণোদয় 5000 করিয়া, এটা অর্ডার হইছে।